আর একটা বুতো খোলা নাই, নেট মেট সব বন্ধ।
মুন্না ভাই, আমি আর জীবনে কক্সবাজার আমু না ভাই, আমার যেমন হোক আপনি বাইত পাঠায় দেন ভাই, আমার মায় অনেক কান্দাছে ভাই, আমি আর খিদার দ্বারা সহ্য করতে পারতাছি না ভাই।
রোহান রোহান ভাই না ভালো, তুই পাগলাম করিস না ভাই, শোন। এ বন্ধু দাঁড়া দাঁড়া, হোটেলটা তো সেই হোটেল, আমার এইটাই পছন্দ হয়েছে, এইটাই ফ্যান্ডাল, এইটাই উঠুম।
এই বেটা এই, এটা হলো কক্সবাজারের নাম করা হোটেল, এটার পার ডে ভাড়া হলো পাঁচ হাজার টাকা।
বন্ধু হোটেল তোর কম দেখলাম না, তুই তো জানোস আমি নর্মাল জায়গায় থাকতে পারি না, পাঁচ হাজার হোক দশ হাজার হোক আমি এইটাই উঠুম।
তুই তোর কথা চিন্তা করলি, হ্যাঁ দুজন যে স্টুডেন্ট হ্যাঁ কথা একবার চিন্তা করবি না? খালি নিজে চিন্তা করলে হইব?
আরে একটা ব্যবস্থা হইব। ও রুমটা তো সেই।
হওয়া বন্ধু সেই, আগে একটু রেস্ট নেই।
আয় আয় আয়, তোরা ওই রুমে যা, তোরা পোলা মানুষ এই রুমে কি করস, যা।
হ্যাঁ রোহান, ওই রুমে চল।
তোরা দুই বন্ধু এক লগে থাক, আমরা দুই বন্ধু এই রুমে থাকি। যাক বন্ধু কক্সবাজার শেষ পর্যন্ত আইলাম রে, এখন সাগরে গোসল করবো আর কাঁকড়া ফ্রাই খামো। হ্যাঁ তুই শুয়ে থাক, আমি একটু অষ্টমতে ফ্রেশ হয়ে আসি।
হ বন্ধু, আচ্ছা যা।
কাকা আমাদের বিলটা।
আপনাকে চারজন আর চারজন বারোশো টাকা।
হ্যাঁ চারজন মাছ ভাত খেলাম কাল, দুবার খেলাম ছশো টাকা, একই বেলা আজকে বারোশো টাকা কেমনে হয়?
দেশে তো থাকো না, দেশের খবর খবর রাখো না, দেশের কি পরিস্থিতি চলতেছে। এক টাকার মাল তিন টাকা, ঢাকার থেকে মাল আসা বন্ধ হয়ে গেছে, ওদিকে ছাত্র আন্দোলন চলতেছে, বাজার বাড়তি, আমরা কি করব কন?
কি কয়, সাথে তো নগদ বেশি ক্যাশ হয় না, টাকা তো উড়াই তুই। এখন যদি এই জায়গায় বারোশো দিয়ে দিই, রাতে তো চা খাওয়ার টাকাও থাকবো না। আসিফ তোমার কাছে টাকা আছে?
না ভাই, আমার কাছে নগদ কোনো টাকা নাই।
কি কও, খা আরো মাছ দিয়ে ভাত খা, জীবনে তো মাছ খাস না, কক্সবাজারে তো মাছ দিয়ে ভাত খাওয়া লাগবে। এই নেন।
ঠিক আছে যান।
এই হোটেলে এত খাবারের দাম জানলে জীবনও খাইতাম না, শালা জীবনের কক্সবাজারে আমু না। আসিফ তোমার কি ওয়াইফাই নেট আছে?
না ভাই, আমার তো কোনো নেট কাজ করতেছে না।
ভাই আমারটাও তো কাজ করতেছে না।
কি কও, সব নেট কি বন্ধ করে দিল?
স্যার আসতে পারি?
হ্যাঁ আসুন।
জি বলুন।
স্যার, আপনারা কি জানেন দেশে যে কারফিউ জারি করছে?
কই না তো।
স্যার, এই মুহূর্তে দেশের সকল নেটওয়ার্ক বন্ধ আছে, এটিএম বুথ, বিকাশ, নগদ সকল লেনদেন বন্ধ আছে। স্যার, আপনারা যদি টাকা পয়সা খরচ করেন একটু হিসাব করে খরচ করবেন, আর যদি বাইরে বের হন তাহলে একটু সাবধানে বের হবেন। আর ও ভালো কথা স্যার, আপনারা তো আমাদের হোটেল দুদিনের জন্য বুকিং দিয়েছিলেন। স্যার, আমার মনে হয় না দু একদিনের মধ্যে দেশ স্বাভাবিক হবে। আপনারা যদি আরও থাকতে চান তাহলে রাতের মধ্যে আমাকে ইনফর্ম করবেন, আমাদের গেস্টের অনেক চাপ আছে। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
কি রে বেটা, কক্সবাজার আইলাম একটু শান্তিতে ঘুরতে আইতে পেরার শেষ নাই। এখন সাথে তো নগদ কোনো ক্যাশও নাই, টাকা তো সব এটিএম বুথে।
আমার টাকা তো সব কাটে।
ক দেই আসিফ, তোমার টাকা কই?
ভাই আমার টাকাও তো সব ক্রেডিট কার্ডে।
হ্যাঁ ক্রেডিট কার্ডই তো থাকবো মিয়া। এই তোর টাকা কই রে?
ভাই আমার সব টাকা তো বিকাশে ভাই, পকেটে মাত্র একশো টাকা আছে ভাই, এখন কি করবো কন?
খুব ভালো করছে, এখন সাগরে পানি খেয়ে থাকবা আর কি করবা? আমি বুথে যাই দেই টাকা উঠাইতে না, চল মুখ কেমনে, ঢাকা যাবো কেমনে? লদেই
চল।
হ্যাঁ আসি ভাই, রহন তুই রুমে থাক। কি রে বন্ধু, বুথ তো এটাও বন্ধ। কতগুলো বুথে গেলাম, একটা বুথও খোলা নাই। এতগুলো কার্ড দেখে লাভ কি বেটা, যদি টাকা উঠাইতে না পারি খরচ না করতে পারি। হোটেল যাইতে কোনো ব্যবস্থা হয়নি। ল।
আচ্ছা চল।
না খিদে আর ফাঁসল দাস না রে, খামো কেমনে, সাথে তো একটা টাকাও নাই। কি রে রোহন, তুই হোটেলের নিচে কি করস?
ভাই কোনো ব্যবস্থা হইলো ভাই?
না রে, একটা বুথও খোলা নাই, নেট মেট সব বন্ধ।
মুন্না ভাই আমি আর জীবনে কক্সবাজার আমু না ভাই, আমার যেমন হোক আপনি বাইত পাঠায় দেন ভাই, আমার মায় অনেক কান্দাছে ভাই, আমি আর খিদার দ্বারা সহ্য করতে পারতাছি না ভাই। এদিকে আমার হোটেলের আজকে শেষ দিন ভাই, তারপরে কি করবেন ভাই? আমার যেমন হোক আপনি ঢাকায় পাঠায় দেন ভাই, আমি আর বাঁচবো না ভাই, এটা থাকলে আমার যেমন হোক ভাই আপনি ঢাকায় পাঠায় দেন ভাই, আমার অনেক ক্ষুধা ভাই।
রোহন ভাই না ভালো, তুই পাগলামি করিস না, শোন শোন। আর তোর ক্ষুধা লাগছে, আমাকে ক্ষুধা লাগে না? আমরা কি খেয়ে আছি না? যাই ওট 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 ওট, এই পোলাহান নিয়ে এসে গেলি কে?
ভাই আমার যেমন হোক আপনি ঢাকায় পাঠায় দেন ভাই।
যাই ওট, তোর খাওয়ানোর ব্যবস্থা করতেছি। ওট ওট ওট, আরে ওট, ল ভিতরে ল, এই তোর খাওয়ানোর ব্যবস্থা করতেছি, ল।
ভাই আমি আমার মায়ের অনেকদিন ধরে দেখি না ভাই।
আয় এই দোকানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো আপনার দোকানে বিকাশে লেনদেন করার জন্য কয়েকবার আসছিলাম ভাই, লেনদেন কি চালু হয়েছে?
না রে ভাই, এখন পর্যন্ত নেট আসে নাই, বিকাশ নগদ সব লেনদেন বন্ধ আছে ভাই।
কি বলেন ভাই, আমরা তো কক্সবাজার ঘুরতে আসছিলাম, ঘুরতে এসে ভাই আটকা পড়ে গেছি, তো আমাদের কাছে খাওয়ানোর মতো কোনো টাকা নাই ভাই। তা আপনার দোকানে ফ্লাক্স লোড আছে না?
হ ভাই, ফ্লাক্সি লোড তো আছে
আচ্ছা ভাই, আমি যে ঢাকা থেকে এক হাজার টাকা ফ্লাক্স লোড আনি, এক হাজার টাকা দেওয়া যাবে না ভাই?
ভাই। আমার দোকানে লোড বেশি একটা চলে না, তো আপনি এক হাজার টাকা আনলে আমি আপনাকে পাঁচশো টাকা দিতে পারব।
কি বলেন, পাঁচশো টাকা মাত্র?
ভাই খাইতে তৈব, খাই আগে জানটা বাঁচাই, আপনি পাঁচশো টাকাই নেন।
ঠিক আছে ভাই, আপনার নাম্বার কোনটা ভাই?
আচ্ছা, ওই যে ওই পাশের নাম্বারটাই আনেন। আসছে ভাই, এই যে পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই। আসিফ, এটা দিয়ে রোহন রে কিছু খাওয়াই ল।
হ ভাই।
চল।
কি লেগেছে কক্সবাজার আইছিলাম।
ভাই এই চা রুটি খায় আর কয়দিন ভাই? আমি কিন্তু পরের বেলায় ভাই বাচ্চারা থাকতে পারুম না ভাই।
এই বেটা, এই কক্সবাজার এসে কি এই রুটি চার সাথে খাইতাছি? পেটের খিদাই তো খাইতাছি। তুই টাকা লয়ে এসেছিস বিকাশে, বিকাশের টাকা তো ব্যয় করতে পারতাছিস না, এটা দিয়ে লাভ কি?
ভাই আমি কি জানি না কি যে দেশের এমন অবস্থা হইব? তাহলে তো কাছে আমি হ্যান্ডক্যাশ টাকাই রাখতাম।
আমি মনে হয় জানি। খা, এখন তো চা রুটি পাইছস, একটু পর তো এটাও পাবি না।
ভাই।
কি ভাই আজকে আবার কি? আজকে কিন্তু লোডে আর টাকা আনা যাবে না।
না ভাই, লোড টোড কিছু না ভাই, আপনি তো জানেন যে আমরা কক্সবাজার এসে আটকা পড়ছি। তা আজকে রাত্রে একটা গাড়ি পাই, কিন্তু ভাড়া ভাই দ্বিগুণ। আমরা লোক চারজন, তো প্রায় দশ বারো হাজার টাকার মামলা। তো আমার কাছে একটা ফোন আছে ভাই, সত্তর হাজার টাকাতে কিনছি, যদি তিরিশ হাজার টাকা হয় ফোনটা বিক্রি করে দিব। ভাই দেখেন তো ফোনটা নেবেন নাকি?
তো ফোনের বক্স কাগজপত্র কিছু আছে?
না ভাই, এগুলো তো সব ঢাকায়।
তাইলে ভাই এই ফোন আমি নিতে পারবো না।
কি কন ভাই, আপনি একটা কাজ করেন, ফোনটা রেখে দেন, আমি পরে টাকাতে নিয়ে যাব।
না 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 না, এই কাজ হইতো না, দিলে একবার। এই ফোন আমি সর্বোচ্চ দশ হাজার টাকা দিতে পারবো, দিলে দিয়ে যা। দিবেন?
কি কন ভাই, দশ হাজার টাকা
হ্যাঁ,
ভাই দেন তো ভাই, বাচ্চা থাকলে অনেক ফোন কিনতে পারবেন ভাই, দশ হাজার টাকায় দেন। আমার যেমন হোক আজকে বাসা যাইতে হইব ভাই, নাইলে কিন্তু সাগরে যে আপনার নিজের জানটা দিয়ালাম ভাই। যেমনি হোক ভাই আমার বাইক পাঠাই দেন ভাই।
হয়েছে? কান্দিস না ভাই, আপনি তো জানেন আমরা অনেক বিপদে পড়ছি ভাই, হোটেল ভাড়াও নাই, থাকা খাওয়ার টাকা কিছু নাই ভাই। ঢাকা ফিরতে না পারলে ভাই অনেক বিপদে পড়ে যাবো ভাই, একটু দয়া করেন, আপনি এক কাজ করেন আর পাঁচটা হাজার টাকা বাড়ায় দেন।
মানে পনেরো হাজার না? আচ্ছা দিতেছি, এই নেন, এখানে পনেরো হাজারই আছে।
বন্ধু চল টিকিট কাটি।
ল ল ভাই, আসসালামু আলাইকুম। ল ল
ভাই আসি।
সত্তর হাজার টাকা দামের সেট মাত্র পনেরো হাজার টাকায় কিনছি। দেখি বলদ গুলে গেছিনি। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, উফ সেই ছবি ওঠে তো।
হাই হাই,
ভাই কোনো ব্যবস্থা হইলো?
এ তো শামীমের ফোন বিক্রি করে গাড়ির টিকিট কাটলাম। ল ল ব্যাগ ল, ব্যাগ ল,
এই রোহন ব্যাগলো ব্যাগলো, চল চল।
ল ল। আর জীবনে কক্সবাজার আমু না।
ভাই আমার যাইতে সময় কয়টা ভাত খাবেন গরু মাংস দিয়া?
কি তোরে জম্মের খান খামা ঢাকায় যাই, চল। একবার বিপদে বলে বোঝা যায় পকেটে দশ টাকার কত কদর। আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিন্তু খরচ করতে পারছেন না। দেশে কারফিউর মাঝে এমনই দুর্বিষহ জীবন কাটিয়েছিলেন কিছু পর্যটকরা, তাই কিছু বাস্তব চিত্র তুলে ধরেছি আমার এই ভিডিওর মাঝে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।